কমলপুরের দুর্গা চৌমুহনী কৃষি মহকুমার অধীন নোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতে বৃহস্পতিবার কৃষক নলেজ সেন্টারের উদ্বোধন হলো। এর উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাসপাল, ধলাই জেলা পরিষদের সহ সভাধিপতি অনাদি সরকার, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ফিতা কেটে এবং নবনির্মিত ভবনের ফলক উন্মোচন করে দ্বার উদ্ঘাটন করেন মন্ত্রী রতনলাল নাথ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, চাল উৎপাদনে বিশ্বের দ্বিতীয় স্থান ভারতের, কিন্তু চাল রপ্তানির ক্ষেত্রে বিশ্বে প্রথম স্থানে রয়েছে ভারত। কৃষিক্ষেত্রে প্রভূত উন্নয়নের ফলে এটা সম্ভব হচ্ছে। আগে কৃষকদের নিয়ে শহরে প্রশিক্ষণ দেওয়া হতো, বর্তমানে শহরের সাথে গ্রামেও কৃষকদের বিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হয়। মন্ত্রী বলেন, জ্ঞান অর্জন কেন্দ্রে কৃষকদের পরামর্শ দেওয়া হবে। কৃষিজ তথ্য প্রযুক্তি সব কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই ধরনের কৃষক নলেজ সেন্টার নির্মাণ করা হচ্ছে বলেই জানান তিনি। মন্ত্রী আরও জানান, রাজ্যে এই ধরনের কুড়িটি কৃষক নলেজ সেন্টার হচ্ছে। এর মধ্যে উত্তর ত্রিপুরা চারটি, ধলাই জেলায় দুটি, খোয়াই জেলায় তিনটি, পশ্চিম জেলায় তিনটি, সিপাহীজলা জেলায় একটি, গোমতী জেলায় তিনটি এবং দক্ষিণ ত্রিপুরা জেলায় তিনটি কৃষক সেন্টার রয়েছে।
জ্ঞানার্জন কেন্দ্র কি হবে? এখানে কৃষকদের পরামর্শ দেবে, নতুন নতুন কারিগরি এবং নতুন নতুন সমস্যা এখানে বসে শেষ হবে। এবং এই ধরনের দুই তিনটা গ্রাম পঞ্চায়েত নিয়ে একটা করে করছি আমরা, সব গ্রাম পঞ্চায়েত না, দুই তিনটা নিয়ে একটা করছি, এবং যাতে প্রত্যেকটি কৃষির কাছ কৃষকের কাছে কৃষি তথ্য প্রযুক্তি পৌঁছে দেওয়া যায়। এরকম আমাদের রাজ্যে বর্তমানে আমরা বিশটি এই ধরনের নলেজ সেন্টার এই সাত বছরে আমরা করতে যাচ্ছি। উত্তর ত্রিপুরা ধনীছড়া, দশদা, বাগবাসা, সোনাপুর চারটা, ধলাইতে দুইটা, চলেংটা, নোয়াগাঁও। খোয়াই জেলার পঞ্চবটি, গিলাতলি, পশ্চিম চাপাহ, পশ্চিম জেলার মোহনপুর, রতনপুর, দক্ষিণ দুর্গাপুর, সিপাহীজলার দুর্লভ নারায়ণ, গোমতী জেলার নিত্যবাজার, গর্জি, বামপুর, দক্ষিণ জেলার বেতাগা, সাবরুম, কৃষ্ণনগর। এই উনিশ কুড়িটা আমরা উনিশটা আমরা অলরেডি প্ল্যান করেছি এবং আজকে নোয়াগাঁওটা ওপেন করছি।
মোট চুয়াত্তর লক্ষ উনআশি হাজার টাকা ব্যয়ে এই ভবন নির্মাণ করা হয়েছে। কৃষক নলেজ সেন্টার উদ্বোধন হয় খুশি দুর্গা চৌমুহনী কৃষি মহকুমার অধীন বিভিন্ন পঞ্চায়েতের কৃষকরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।